আসসালামু আলাইকুম। আজকে আমরা ইয়েস ব্র্যান্ডের তিনটা মডেল নিয়ে কথা বলবো, তিনটা তিন প্রাইজের। প্রথমে দেখাই ইয়েস ব্র্যান্ডের YES Peak Fit smart watch. ওয়াচটা খুবই চমৎকার এবং ব্রাইটনেস কিন্তু খুবই চমৎকার। এই ওয়াচে অলওয়েজ অন ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এবং ব্লুটুথ কলিং স্পিকার পেয়ে যাবেন, ব্লুটুথ কলিং করতে পারবেন। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওয়াচের স্ট্র্যাপ কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, ইয়েস ব্র্যান্ডিং করা আছে। এবং এই ওয়াচের চারটা কালার আছে। প্রথমে আছে ব্ল্যাক কালার, এরপর আছে ব্লু কালার, এরপর আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কিন্তু খুবই চমৎকার। এরপর আছে golden colour. YES Peak Fit smart ওয়াচের price হচ্ছে 2700 টাকা, পেয়ে যাবেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এরপর দেখাবো ইয়েস ব্র্যান্ডের YES Slim Zen smart watch. বাংলাদেশের স্কোয়ার শেপে সবথেকে slim smart watch, AMOLED display দেওয়া আছে, অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন এবং পুরোটা হচ্ছে মেটাল বডি। 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, IP67 water resistance আছে, তার মানে বৃষ্টির পানি বা কলে পানি লাগলে কোনো সমস্যা হবে না। ওয়াচের ডিসপ্লে রেজুলেশনটা দেখেন আর ব্রাইটনেস দেখেন, ব্রাইটনেস কিন্তু খুবই চমৎকার। এবং এই ওয়াচে ভেজেলটা একটু দেখেন, বডি থেকে ভেজেলটা কত স্লিম, এরকম কিন্তু খুব কম পাওয়া যায়। এই ওয়াচের কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা, এটা হচ্ছে সিলভার কালার, এটা আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারেরটা কিন্তু খুবই চমৎকার, বডিটাও খুবই চমৎকার করেছে এবং ব্রাইটনেস ভাই খুবই চমৎকার, খুবই। এরপর আছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের যে বডিটা হচ্ছে আপনার গোল্ড কালার, আর স্ট্র্যাপের কালারটা কিন্তু পিঙ্ক কালার, খুবই চমৎকার। আর এই ওয়াচের স্ট্র্যাপ কিন্তু চেঞ্জ করা যাবে, খুবই চমৎকার। এই ওয়াচে কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের হচ্ছে বডিটাও পিঙ্ক থাকবে, স্ট্র্যাপটাও পিঙ্ক থাকবে, খুবই সুন্দর। এটা কিন্তু লেডিসদের জন্য ডিজাইন করা হয়েছে কালারটা। আর ব্ল্যাক কালার, সিলভার কালারটা কিন্তু ছেলেরা এবং মেয়েরা দুজনেই পরতে পারবেন। এই ওয়াচটা কিন্তু রেজলিউশন খুবই সুন্দর। ইয়েস স্লিম জেন স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে 3600 টাকা এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আছে ইয়েস ব্র্যান্ডের ইয়েস কার্ভ ফ্লেক্স। এই ওয়াচের ডিসপ্লেতে হালকা একটু কার্ভ আছে, যেটা কিন্তু খুবই চমৎকার। পুরোটা হচ্ছে মেটাল বডি, খুব শক্তপোক্ত একটা ওয়াচ। ব্লুটুথ স্পিকার আছে, মানে ব্লুটুথ ফোন কল করতে পারবেন। পিছনে সেন্সর দেওয়া আছে। স্ট্র্যাপ কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, যে কোনো স্ট্র্যাপ চেঞ্জ করে ইউজ করতে পারবেন। আর এই ওয়াচে কিন্তু আপনার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, অলওয়েজ অন ডিসপ্লে পেয়ে যাবেন। ব্রাইটনেসটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। সানলাইটে কিন্তু খুবই খুবই ভিজিবল, খুবই ভিজিবল এবং রেজুলেশন কালার খুবই সুন্দর। এই ওয়াচের যে স্ট্র্যাপটা আছে, হালকা একটু টেক্সচার আছে, টেক্সচারটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবং এই ওয়াচেরও কিন্তু কালার আছে কয়েকটা, যেমন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সিলভার কালার, আরও তিনটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু পুরোটাই হচ্ছে ফুল ব্ল্যাক, বডিটাও হচ্ছে আপনার ব্ল্যাক, আর স্ট্র্যাপের কালারটাও কিন্তু ব্ল্যাক কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের স্ট্র্যাপটা হচ্ছে পিঙ্ক কালার আর বডিটা হচ্ছে গোল্ডেন কালার।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার বডিটা হচ্ছে পিঙ্ক কালার আর স্ট্র্যাপটাও কিন্তু পিঙ্ক কালার। সো কালার কিন্তু আপনার সবগুলোই অ্যাভেলেবেল আছে। ইয়েস কার্ভ ফ্লেক্স স্মার্ট ওয়াচের প্রাইস হচ্ছে 3800 টাকা, পেয়ে যাবেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। তিনটা ওয়াচের ভিতরে কোন ওয়াচটা আপনাদের সবথেকে ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর অর্ডার করতে কমেন্ট করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।